গাইস, এখন আমরা আলুটিলার খাগড়াছড়ি আলুটিলা যে পর্যটন কেন্দ্র আছে, এই আলুটিলা পর্যটন কেন্দ্রের যে মাটির গুহা, এই মাটির গুহার ভিতরে আমরা প্রবেশ করতেছি। আপনাদেরকে সর্বশেষ গুহার ভিতরে নিয়ে যাচ্ছি, দেখেন। এর পরবর্তীতে আরও কোথাও গেলে পরবর্তী নতুন করে ভিডিও করব। এখন বর্তমানে আমরা আলুর গুহার ভিতরে যাচ্ছি, আলুটিলার ভিতরে গুহা। এই যে দেখেন, সুরসুর সুরসুর করে নিচের দিকে যাচ্ছি আমরা। দেখেন। কি ঠান্ডা, কি মনোরম পরিবেশ, দেখেন কি পাহাড়, পাহাড়ের চূড়া, পাহাড়ের তল নিচ দিয়ে গুহা। মহিলা মানুষ যাচ্ছে, আমার ছেলে পেলেরা ভয় খায়। এই অবস্থা রে। দেখেন কত নিচে গুহা, দেখেন, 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 দেখেন। এই বাবা, কত নিচে গুহা। এই যে আলুটিলার নিচে গুহা। দেখেন আমরা কত নিচে যাচ্ছি। দেখেন। এই যে হাঁটে নিচ দিয়ে নিচ দিয়ে আমরা যাচ্ছি। দেখেন ভাই, এরপরে ভিডিও হয়তো বা করতে পারবো না, অন্ধকার হয়ে যাচ্ছে, আলো পাবো না। আলো থাকলে না সর্বশেষ আপনাদেরকে নিয়ে যেতাম।
লাইটিং করে দিলে আর
এই লাইট জ্বালাও, জ্বালাও। আলো না জ্বালালে ভালো লাগবে না তো। দেখা যাচ্ছে না, লাইট জ্বালা, লাইট জ্বলে জ্বলে হাঁট। তুই লাইট জ্বালা,
1 লিটার পানি খাইছে পুরা।
দাঁড়া। যে আমরা এখন গুহার ভিতরে যাচ্ছি, গা ছমছম পরিবেশ। দেখেন ভিতরে কি অবস্থা গুহার।
ওই দিক থেকে ভাই।
দেখেন কি অবস্থা ভাই, গুহার পরিবেশ পরিস্থিতি কি অবস্থা, হ্যাঁ?
দেখেন ভাই কি পরিবেশ, কি অবস্থা। এরাই গুহা, দেখেন কি কত সুন্দর।
না না লারে শেষ করলে রে জানবো নাকি
করুক রে, করুক ভাড়া যা করে করুক, আমায় তুমি।
আপনি সিনেমা দেখে
হ্যাঁ ভাই একটু গেলে পাবেন।
কতটুকু আসছেন আপনারা? আচ্ছা।
দেখেন সাবধানে যান, অনেক ছাগল যা
এই লাইট জ্বালাও
আন্দাজ করে দেখা গেছে নাকি লাইট বন্ধ করে আমি আবার দেখছি ভিডিও সমস্যা নেই।
ভাই, সাবধান, একা আসবেন না, ভয়ে একে শেষ হয়ে যাবেন, স্ট্রোক করবেন। যাদের হার্ট দুর্বল তারা ভিতরে ভয়ে ঢুকবেন না, যাদের হার্ট দুর্বল তারা ভিতরে ভয়ে ঢুকবেন না।
নিচে কি আরাম ঠান্ডা, এখানে পানি যাওয়া যায়, এখান দিয়ে
এটা পানি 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 যায় গেছে,
পানি যায় না, ইয়া হয়ে গেছে, গুয়া হয়ে গেছে, ঠিক আছে।
গুয়া হয়ে গেছে। হ্যাঁ
এটা ঘুম
মানে মেন কথা হলো কি জানিস, যখন বর্ষার সময় লয় তখন ভিতরে নামা নিষেধ,
তাও তো নামা পারবেন, পানি যাবে,
পানি যায়। জুতা ভিজে যাবে পারে, জুতা ভিজলে আর কি করার।
এই যা
দেখেন কত সুন্দর।
এরা সব তো সুন্দর দেখ, ভিডিও করলে সব ঘুরে।
এই এটা পিচ্ছিল কিন্তু দেখো।
যা
উল্টা দিক দিয়ে ঢুকছেন মামা,
না আমরা এই পাশে ঢুকছি ভাই,
আমরা ওই পাশে ঢুকছি।
এটা উল্টা, এদিক দিয়ে ঢুকবেন ওদিক দিয়ে বাড়িবেন, লেখাই তো আছে।
ওটা উল্টা। ও আচ্ছা,
আমরা অলরেডি ঢুকে গেছি ভূতের গুহার ভিতরে,
হ্যাঁ আসেন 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 আসেন, আপনারা আসেন।
এদিকে আমি, এদিকে আসেন,
দেখাই যাচ্ছে না কিছু,
আসলে সত্যি বলতে কি
আসলে অনেক অন্ধকার এখানে।
অনেক অন্ধকার, অনেক অন্ধকার ভাই।
সাকিব ভাই কো?
এই তো আমি।
সাকিবের জঙ্গল আরে
আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
এদিক দিয়ে পাঠাই দেন।
আল্লাহ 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 আল্লাহ।
ধরো এই পানিটা লাও তো,
বড় ভাই কই? বড় ভাই কই? কেন?
দে দে
দাঁড়ান না।
এ জমি ভাই,
যাও দেখি ভাই, দেখো বাবু, যাও বাবু, পার হো, ওই পার, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও,
ভাই এদিকে চলেন।
হ্যাঁ
ওই পাশে যাও, আমরা পার হয়ে যাই।
একটা ফোন দেন তো, নেট নাই তো, ফোন দিবেন কেমনে?
আরো
নেট নাই।
না এখানে
এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে।
ওরাই আরো স্যার আছে।
হ্যাঁ, ওক ভিতর লিয়ে আছে কি করবা?
ভিতর লিয়ে আন্দাজ বুঝা পারছ না, তাই
এই বাজন যে আলে ধরেছে আমি বলছি ঠিক।
এই পানি খাওয়া যাবে একটু।
ওক ভিতরে লিয়ে আছে কি করবা? এ কামা পায় না, ওক তো ভিতরে ঢুকাছে এমনি। দেখেন আমরা ভাই, আমরা এই মুহূর্তে আমরা গুহার ভিতর থেকে বের হলাম। গুহার ভিতরে খেলে গা ছমছম পরিবেশ।
ভয়ে শেষ হয়ে যাবো, বসে হবো।
হ্যাঁ দেখেন কি গুহা, দেখেন ওই ভিতর থেকে লাইট দেখতে পাচ্ছেন, ভিতর থেকে লোকজন আসতেছে, ভিতর থেকে লোকজন আসতেছে।
ও তাই কথা, ভয়ে শেষ হয়ে যাবে।
দেখেন
পানি অনেক ঠান্ডা, শীতল। পিঁপড়া নাই না?
ওই যে ভিতর থেকে আসতেছে লোকজন।
আসতেছে কি করে কে জানে? পাগলের জ্বালা, যেখানে তা সেখানে।
হ্যাঁ
হাঁটা বেশি হাঁটা লাগবে,
হ্যাঁ,
কতখানি ভালো লাগবে?
এটা অনেক সিঁড়ি, এদিক দিয়ে আমার সুবিধা হবে, এটা অনেক সিঁড়ি।
আবার ভিডিওতে পড়ে গেছে কত, কি অবস্থা ভাই। মাত্র আমরা গুহার ভিতর থেকে বের হলাম। হ্যাঁ
মাটিতে পরিণত হয়ে গেছে, মাটি মাটি পাথরে পরিণত হয়ে গেছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ আমরা গুহার ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন এই তো ভাই, গা ছমছম পরিবেশ, ও কি ঠান্ডা, অসম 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 জায়গা।
ঝর্ণার পানি বের হয়, বের হয়।